পেনাল্টি মিস করলো ভিনিসিয়াস জুনিয়র। কিলিয়ান এমবাপ্পের দাপটে ভিনিসিয়াস জুনিয়রেরই আবার গোল, কিন্তু শেষ পর্যন্ত ভিনিসিয়াস জুনিয়রের পেনাল্টি মিসেই হারল রিয়াল মাদ্রিদ। প্রতিপক্ষের গোল বাড়িয়ে একুশটি শট নিয়েও হার নিয়ে বিদায় নিল এই ম্যাচ থেকে। খাটনি ও পরিশ্রম করে সফলতার টানে কিলিয়ান এমবাপ্পে আদায় করবে পেনাল্টি, কিন্তু শেষ পর্যন্ত ভিনিসিয়াস জুনিয়র জল ঢেলে দেবে পরিকল্পনায়। আজকের ম্যাচেও ঠিক একই কীর্তি। ভিনিসিয়াস জুনিয়রের পেনাল্টি মিস, কিলিয়ান এমবাপ্পের দাপট ও ভিনিসিয়াস জুনিয়রের গোলেও জয় না পাওয়া রিয়াল মাদ্রিদের এবং কান্না করে বিদায় নেওয়া নিজেদের ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবু থেকে, এই সব কিছু মিলিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। কিছুক্ষণ আগে ভ্যালেন্সিয়ার বিপক্ষে মুখোমুখি লড়াই করতে মাঠে নেমেছিল নিজেদের ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবুতে Real Madrid. Kylian Mbappe, Jude Bellingham, Luka Modric ও ভিনিসিয়াস জুনিয়রকে একাদশে রেখেই মাঠে নেমেছিল অ্যানচেলত্তির দল। সেখানে ম্যাচের পুরো টাইমটাই দাপটের সঙ্গেই ম্যাচ খেলেছেন রিয়াল মাদ্রিদের নিজেদের ঘরের মাঠে। এই ম্যাচে কিছু বুঝেও না উঠতেই রিয়াল মাদ্রিদ একটি গোল হজম করেন। গোলটি করেন ভ্যালেন্সিয়ার মিডফিল্ডার দিয়া খাবি। মাত্র পনেরোতম মিনিটেই রিয়ালের জাল ক্ষতবিক্ষত করেন। এরপরে অবশ্য রিয়াল মাদ্রিদও দুর্দান্ত আধিপত্য ও শক্তিমত্তা দেখিয়েছেন। ভিনিসিয়াস জুনিয়র করেছেন পেনাল্টি মিস। রিয়াল মাদ্রিদের হয়ে কিলিয়ান এমবাপ্পে দুর্দান্ত চমক দেখিয়ে পেনাল্টি আদায় করে দেয়। এরপরে প্রথমার্ধেই পেনাল্টি মিস করে বসেন ভিনিসিয়াস জুনিয়র। এতে করে এক শূন্য গোলে পিছিয়ে থেকেই প্রথমার্ধ কাটায় রিয়াল মাদ্রিদরা। এরপরে দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে কর্নার কিকের হেড থেকে দুর্দান্ত এক ফিনিশিংয়ে ভিনিসিয়াস জুনিয়র গোল করে দলকে সমতায় ফেরান। বার্নাবুর গ্যালারি ভর্তি দর্শকরা ভেবে নিয়েছিল শেষ পর্যন্ত এই এক এক গোলের সমতা নিয়ে ম্যাচ শেষ করবেন রিয়াল মাদ্রিদ, কিন্তু দুর্দান্ত চমক দেখিয়ে ভ্যালেন্সিয়ারা শেষ মুহূর্তের নাটকীয়তার এক্সট্রা টাইমে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়ে জয় ছিনিয়ে নিল রিয়ালের মাটিতে রিয়ালের বিপক্ষে। ম্যাচের যখন এক্সট্রা টাইম নব্বই মিনিট পেরিয়ে ছয় মিনিট সময় দিয়েছেন, ঠিক এই সময়ই পঁচানব্বইতম মিনিটে আবারও এক দূরপাল্লা এক শটের ফিনিশিং হেডে দুর্দান্ত এক গোল করেন ভ্যালেন্সিয়ার এক অ্যাটাকার ডুরো। এরপরে রিয়াল কোনো সুযোগ তৈরি করতে পারেনি, হয়েছেন সময় শেষ। এতে করে ভিনিসিয়াস জুনিয়রের পেনাল্টি মিসেই আবারও হার নিয়েই মাঠ ছাড়ল লা লিগা লিগের পয়েন্ট হারালো রিয়াল মাদ্রিদ নিজেদের ঘরের মাঠে।